আমার পিছনে দেখা যাচ্ছে মূল ভিক্টোরিয়া প্যালেসটি।
একটা শহর, একটি ইতিহাস, আর তার বুকে দাঁড়িয়ে থাকা এক রাজকীয় স্মৃতি। কলকাতার হৃদয়ে যেন ছায়া ফেলে রেখেছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। আমি মানিক, আজ চলেছি সময়ের অলিগলি ধরে ব্রিটিশ যুগের প্রতীক সেই স্মৃতিসৌধের মাঝে। 1837 থেকে 1901 রানী ভিক্টোরিয়ার শাসনকাল ছিল ব্রিটিশ সাম্রাজ্যের গৌরবের সময়। রানীর মৃত্যু হলে তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন প্রস্তাব দেন এক রাজকীয় স্মৃতিস্তম্ভ নির্মাণের। এইভাবেই জন্ম নেয় ভিক্টোরিয়া মেমোরিয়াল, এক নিঃশব্দ ইতিহাসের প্রাসাদ। 1906 সালে এর নির্মাণ শুরু হয় আর 1921 সালে সাধারণের জন্য খুলে দেওয়া হয় এর দরজা। ভিক্টোরিয়া মেমোরিয়ালের স্থাপত্য এক কথায় মুগ্ধকর। মার্বেল পাথরে গড়া এই রাজপ্রাসাদ গ্রিক, মুঘল আর ব্রিটিশ স্টাইলের এক অপূর্ব মিশ্রণ। উঁচু গম্বুজ, চারপাশে ছড়ানো বাগান আর লোহার ফটক, সবকিছুতেই রাজকীয়তার ছাপ। মেমোরিয়ালের ঠিক উপরে থাকা এঞ্জেল অফ জাস্টিসের ব্রোঞ্জের মূর্তি যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও।
ভিক্টোরিয়া মেমোরিয়ালে কিন্তু ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ, আপনার শুধু আপনি মোবাইল নিয়ে ঢুকতে পারবেন। তাই আমি ক্যামেরাটা অফ রাখছি। ভিতরে দিয়ে গিয়ে যদি দেখাতে পারি তাহলে অবশ্যই চালু করব।
ভেতরে ঢুকলে আপনি পা রাখবেন ইতিহাসের এক জীবন্ত জাদুঘরে। 1700 সালের চিত্রকর্ম, ব্রিটিশ আমলের অস্ত্র, রানী ভিক্টোরিয়ার নিজের লেখা চিঠি, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসুদের স্মৃতিজড়িত চিহ্ন আছে এই সংগ্রহে। এ যেন ইতিহাসের পাতা নয়, পুরো একটা সময় নিঃশব্দে কথা বলে যায় দর্শকের সঙ্গে। আজ ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধুমাত্র ইতিহাসের জায়গা নয়, এটা কলকাতার মানুষের আবেগ, প্রেমিক যুগলের সময় কাটানোর প্রিয় জায়গা আর পর্যটকদের চোখে বিস্ময়। সূর্য ডোবার সময় যখন এর গায়ে পড়ে সোনালি আলো, তখন যেন মনে হয় ইতিহাস আজও বেঁচে আছে। ভিক্টোরিয়া মেমোরিয়াল শুধু এক প্রাসাদ নয়, এটা এক শহরের আত্মা, স্মৃতির পাতা আর সময়ের সুরধ্বনি। আপনি যদি কলকাতায় যান, তাহলে এখানে না গেলে কিছুই দেখা হলো না।
বন্ধুরা, আজ আমি বিদায় নিচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে। দেখা হবে অন্য কোনো পর্যটক স্পট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।